বইমেলার বিশাল প্রাঙ্গণে স্টল খুঁজতে সমস্যায় পড়তে হয় বইপ্রেমীদের। এবার কলকাতা বইমেলায় আর সেই সমস্যায় পড়তে হবে না সাধারণ মানুষকে। 2024 সালের কলকাতা বইমেলায় নয়া সংযুক্তিকরণ হিসাবে থাকছে ডিজিটাল গ্রাউন্ড ম্যাপ। মেলায় 9টি গেটের সবকটাতেই থাকবে কিউআর কোড। সেই কোড স্ক্যান করলেই ফোনে চলে আসবে বইমেলার ম্যাপ। সাংবাদিক সম্মেলনে জানালেন এসএনইউ এর উপাচার্য ধ্রুবজ্যোতি চট্টোপাধ্যায়। কলকাতা বইমেলার digital partner sister Nivedita university.
প্রত্যেকে এই জিনিসটাকে দেখতে পায় যে এমনকি কোন দোকানে কি বই বিক্রি হচ্ছে, এই সমস্ত জিনিসগুলোকে যতটা সম্ভব লাইভলি করে দেখানো যায় থ্রু সোশ্যাল মিডিয়া। এবং আমাদের ইউটিউব যেটা থাকবে, সেটা থাকার ফলে যেটা হচ্ছে, ইউটিউবের সেই সময় ছাড়াও অন্য সময় গিয়েও মানুষজন সেটা দেখতে পাবে। অর্থাৎ এটা আমাদের একটা আর্কাইভাল ভ্যালু হিসেবে তৈরি হতে পারবে।
যেটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে যত প্ল্যাটফর্ম আছে, যেটা এসবিআই অডিটোরিয়াম হলো, প্রেস কর্নার হলো অ্যান্ড আদার which ever publisher যাদের যাদের স্টল আছে, ওখান থেকে যত অ্যাক্টিভিটি হবে, বুক লঞ্চ হবে, পাবলিশার্সরা আসবে, সেমিনার হবে, টক্স হবে অ্যান্ড আমাদের লিট ফেস্ট, কলকাতা লিট ফেস্ট, এটাও আমরা কভার করব অ্যান্ড অল লাইভ যাবে। যারা বাইরে বসে আছে, আর শুধু ইন্টারন্যাশনাল, ন্যাশনাল অলসো, কলকাতায় অনেকরা আছে যারা বুক ফেয়ার আসতে পারছে না, বাড়িতে আছে, কাজে ব্যস্ত আছে। আর কেন কি আর্কাইভ হচ্ছে, সাপোজ তুমি 19-তে না গিয়ে 23rd গেলে, কিন্তু 19-তে তুমি ব্যাকলগে দেখতে পারবে সবকিছু। আর যত লাইভ ইভেন্ট হবে, কভারেজ হবে, আর তার রাইট আপ, ব্লগ, ছোট ছোট স্টোরিজ, ছোট ছোট ইভেন্টস, এগুলো সব প্যাকেজিং করে আমরা দেবো। প্লাস আমাদের যত আপকামিং আসছে, কি কি নেক্সটে কি কি আসছে, ওই আপডেটে কিন্তু ওয়েবসাইটে পাওয়া যাবে। আর যেটা বললো, এবার কিউআর কোড থাকবে, যেখান থেকে ম্যাপ ডিরেক্টলি আপনার ফোনে চলে আসবে। তো এবার ওখানে গিয়ে ম্যাপ নিতে হবে না, ওটাও ওয়েবসাইটে আসবে। আর আমাদের যেটা স্পেশালাইজ, আমাদের ড্রোন ফুটেজ, যেটা ওপর থেকে পুরো কলকাতা থেকে আমরা দেখতে পারি কিরকম বুক ফেয়ার দেখা যাচ্ছে রাত্রিবেলা, দিনে বেলা কত ভিড় হচ্ছে। আর যেরকম যেরকম সময় বাড়ে কিন্তু ভিড়টা অনেকটা বেশি হয়ে যায়। So I think it's a visual treat যেটা আমরা দেখতে পারি থ্রু ডিজিটাল মিডিয়া। যখন কোভিড থেকে আমরা নন কোভিড সিচুয়েশনে আসছিলাম, তখন আমাদের মনে হলো কলকাতা বুক ফেয়ার কিন্তু এখন কেউ বই কিনতে আসবে না। কিন্তু আমরা এই অ্যাওয়ারনেসটা করলাম কি কলকাতা বুক ফেয়ার আছে, এখন আমরা কোভিড ফ্রি, আপনারা আসুন বুক ফেয়ারে, এই এই পাবলিশার আসছে, এই বই আসছে, এই নতুন বই আসছে। সো অ্যাওয়ারনেসটা যেটা দরকার ছিল উইদিন পিপল, I think ওটা ওরা জানতে পেরেছে অ্যান্ড মাল্টিপল ওটা হয়েছে। সো যদি 10 লাখ যদি আসে, তাহলে 20 লাখ, it was double যারা আসে। কেন অ্যাওয়ারনেস, কারণ সবাই ভয় ছিল কি বুক ফেয়ার যাবো কিনা, এখন কোভিড সিচুয়েশন, নন কোভিড কিরকম হবে। সো আস্তে আস্তে আর এখন লোকেরা জানে যে যদি কোনো ইনফরমেশন পেতে হয় বুক ফেয়ারে, then best places social media platform of Kolkata Book Fair, যেটা আমাদের ওয়েবসাইট, Facebook, Instagram আর আমাদের লিঙ্কডইন আর টুইটার, সবকটাতে ইনফরমেশনগুলো অ্যাভেলেবল থাকে।
18 জানুয়ারি মেলার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। Theme country Britain. এবারের বইমেলায় বাড়ছে স্টলের সংখ্যা। পাশাপাশি বেথুন স্কুলের 175 বছর পূর্তি উদযাপনে থাকছে বিশেষ ব্যবস্থা। 24শে জানুয়ারি মেলায় পালিত হবে সিনিয়র সিটিজেন দিবস চিরতরুণ।
সিনিয়র সিটিজেন দিবস চিরতরুণ উদযাপন হবে 24শে জানুয়ারি। লেখক, প্রকাশক ও পাঠককে নিয়ে থাকবে আলোচনা সভা। 9টি গেট, যার প্রতিটি গেট দিয়েই মেলায় প্রবেশ এবং বেরোনো যাবে। একটি গেট হচ্ছে লন্ডনের টাওয়ার ব্রিজের আদলে, একটি গেট বেথুন স্কুলের 175 বছর উপলক্ষে সেই স্কুলের আদলে আছে বিশ্ববাংলা গেট এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ও লোরকার 125তম জন্মবর্ষ উদযাপনে তাঁদের স্মরণে গেট। সরাসরি ও যৌথভাবে আন্তর্জাতিক কলকাতা বইমেলায় অংশগ্রহণ করছে প্রায় 20টি দেশ।
এত বড় এত প্রাচীন স্কুল আমরা পেয়েছি বা কোথায়? হিন্দু স্কুল যখন হয়েছিল তখন হিন্দু স্কুলের করা হয়েছিল, এর আগে শ্রীরামপুর হয়েছিল কলেজ।
শ্রীরামপুর কলেজ।
স্কুল কলেজের মধ্যে আলাদা করার তো কোনো মানে হয় না, কারণ একটা সময় কলেজ আর স্কুল একটাই বলতো, হিন্দু কলেজ বলতো। তো সুতরাং এর আগে হয়েছে হয়নি তা নয়, কিন্তু এটা একটা গৌরবের বিষয়।
এবারের বইমেলায় থাকছে কিউআর স্ক্যান। এই স্ক্যান করলে কিন্তু আপনারা বইমেলার পুরো আপডেট জানতে পেরে যাবেন। এছাড়াও ভার্চুয়ালি আপনারা বইমেলার পেজ থেকে সারাদিন ধরে কি কি ইভেন্ট হচ্ছে সেটাও জানতে পারবেন। কিশোরের সঙ্গে প্রীতি, aajkaal.in।